এই এই মেয়ে, এই কি ব্যাপার, আমার গরুর এমনি এমনি কি চাইতেছেন? গরু শুন নাকি গরু দেখতেছেন এভাবে ঘুরে ঘুরে?
না, গরুর হরকম বেয়ারাম আছে কিনা ইয়ান সাথ দে।
গরু বেরাম মানে বেরাম কি রোগ বিমার?
হ্যাঁ, রোগ বিমার, রোগ বিমার।
আমার এই গরুর কোনো রোগ বিমার নাই। আপনার উদ্দেশ্য কি? আপনার বাড়ি কই?
আর বাড়ি চট্টগ্রাম।
তো চট্টগ্রামের লোক আপনি হঠাৎ করে আমাকে ওই ঘোড়াশাল কি করেন? ঘোড়াশাল
আরে আই 30 বছর হারায় রে হামরুক কামাখ্যা আসাম, হামরুক কামাখ্যা একদম তান্ত্রিক শিখে আসছি কবিরাজি।
হামরুক
আই এখন যে চিকিৎসা করি কিস্তিতে, এক লগে দেওয়া পড়তো না, কিস্তিতে বিয়াক রোগ চিকিৎসা।
এটা কি? আচ্ছা এটা কি? এটা দেই একটু।
আরে এটা বুঝতে না, প্রেমের হন প্রেম জটিল লোকের চিকিৎসা, অনেকের প্রেম ভাঙি গেলে চিকিৎসা, কেউ বাচ্চা না হলে তার বাচ্চা হইব চিকিৎসা, যে কোনো সমস্যার সমাধান কিস্তিতে সমাধান।
হ্যাঁ, তার মানে আপনি কিস্তিতে চিকিৎসা করেন। তো কিস্তিতে মানুষ টিভি দেয়, ফ্রিজ দেয়, তারপরে অনেক কিছু দেয়। হ্যাঁ আপনি
আর কিস্তিতে চিকিৎসা করি।
ও কিস্তিতে।
তবে দোস্ত আর তো মানুষ দরকার
আমার আপনার দোস্ত করেন কে?
না, দোস্ত কইলাম মানে এই হাত কাপড় নাই দিলে লাগিল আর কি।
আসলে শুনেন, মানে
আসলে রতন রতন চিনে।
না না ঠিক আছে, রতন রতন সিনে ঠিক আছে, মানে আপনি এখন এই এলাকায় থাকবেন, কিস্তিতে চিকিৎসা করবেন।
হ্যাঁ, ফসার ইয়ের ফসার করিবেন নাই।
আপনি এর আগে কোথায় সারা পৃথিবীতে ছিলেন না খালি কামরূপ কামাখ্যা?
আয় এখন সারা বিশ্ব কিস্তিতে চিকিৎসা করি, এখন বাংলাদেশত আসছি। যেই কোনো কঠিন রোগ, যে কার বিয়ে না হলে বিয়ে হইব, কার বিদেশ জানলে হলে বিদেশ গমন হইব, কোনো সমস্যা তুললে সমাধান হইব। আর তখন প্রচার দরকার।
একটা কথা কই, আপনি আর লগে বেশি ছাবা মারতে আছেন। আপনি যদি সারা পৃথিবীর মধ্যে কিস্তিতে চিকিৎসা দিতেন তা আপনার তো বিশাল একটা অফিস থাকার কথা।
না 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 না, আমার অফিস করেন মানা উরে নিষেধ।
হ্যাঁ, উপরের নিষেধ,
হ্যাঁ, তা খামরু কামাখ্যা তো শিখে আসছি রে,
আপনার অফিস নেওয়া নিষেধ।
নিষেধ।
আচ্ছা, তাইলে তো আপনারা একটা আমার স্থানে বসাইতে হইব।
গাছতলা দরকার গাছতলা বসম, মানুষের উপর করছম
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাইলে নাম দিব কবিরাজ এখন গাছতলা।
কবিরাজ গাছতলায় গাছতলায়
কবিরাজ এখন গাছতলা। শুনেন,
কিস্তিতে চিকিৎসা।
আপনার লোক লাগবে, আমার মতো একটা লোক লাগবে?
আরে তোমারে তো আমার ফিটিং লাগতেছে।
লাগবো। আমি আগে ওই সিনেমা রিলিজ হয়েছে না, ভাই সব ওই হলে চলিতেছে রূপবান রহিম বাদশাহ, ওই হলে চলিতেছে তেজি সন্তান, এগুলোর পাবলিসিটি করতাম।
আর তো মনর মানে চেহারা দেখে মনর দে ইবা পারবো তাই কইলাম না নে রতন রতন চিনি।
ঠিক আছে, এখন আমি পাবলিসিটি করুম। ভাই সব সারা পৃথিবীর ঘুরে এসেছে, এই এতে খাডু খুডো লাল শালু কাপড় গায়ে দেন না, সারা পৃথিবীতে কিস্তিতে চিকিৎসা করতো, এখন বাংলাদেশে কিস্তিতে চিকিৎসা করব। আপনাদের যেই কোনো কঠিন রোগ, প্রেম ভালোবাসা, হৃদরোগ, যত রোগ আছে, ঘুম হয় না, চুলকানি, খাজ্জানি, সব ধরনের রোগ কিস্তিতে।
হ্যাঁ
আচ্ছা, কিস্তিতে প্রথম কত দিতে হইব?
আরে প্রথম যা দে তা লাভ নয় নে, হ্যাঁ 5 টাকা দিলে 500 টাকা বেচছম, 100 টাকা দিলে 50 টাকা লাভ।
মানে আপনি 50 টাকার জিনিস 500 টাকা বেশি কিস্তি চালাই দিবেন, তো 50 টাকা যদি প্রথম দেয় পুঁজিতে উঠে যাইব, পরে কিস্তিতে যাইবে সবে লাভ।
না
এই তো ওরে খোদা, এটা তো একটা ধান্দাবাজি
দেখ লাভ, দেখ লাভ। আরে দুজনের মধ্যে দাম দেবো।
না, এই হিসাব করে দেখছি এটা একটা ধান্দাবাজি। ঠিক আছে, কোনো টেনশন নাই, গাছতলায় চলেন চলেন।
চলেন।
কিস্তি কিস্তি কিস্তি, এখন আমরা কিস্তিতে চিকিৎসা করি। কবিরাজ এখন গাছতলায়। কিস্তিতে আপনাদের ভালো ভালো রোগের যত কঠিন রোগ আছে, যত অখাদ্য কুখাদ্য রোগ আছে, ডায়াবেটিস, হাঁপানি, অ্যাজমা, কিডনি, পায়ে ব্যথা, নাকে ব্যথা, গিরায় ব্যথা, চুলকানি, হাতে পায়ে খাদ্যানি, যত রোগ আছে সম্পূর্ণ রোগ আমরা কিস্তিতে চিকিৎসা করি। কিস্তি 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 কিস্তিতে চিকিৎসা হয়। আপনারা যে যেখানে আছেন ভাই সব, আপনারা নতুন খবর, কিস্তিতে এখন আমাদের দেশে কিস্তিতে চিকিৎসা হয়। এক বিখ্যাত কবিরাজ এসেছে, কবিরাজ এখন গাছতলায়, কবিরাজ এখন গাছতলায়, কবিরাজ এখন গাছতলায়, কবিরাজ এখন। সম্মানিত এলাকাবাসী, আপনারা বাড়িতে কে কে আছেন জানি না, কিস্তি কিস্তি কিস্তি, কিস্তিতে সুচিকিৎসা হয়। যে কোনো জটিল জটিল রোগ, আপনাদের পেটে বাচ্চা কাচ্চা হয় না, গর্ভবতী মাদের জন্য, যাদের বাচ্চা হয় না তাদের জন্য অনেক রকম চিকিৎসা। হাঁটু ব্যথা, মাথা ব্যথা হইতে শুরু করে যত রোগ বিমার জাদুটোনা করে সব আমরা কিস্তিতে চিকিৎসা করে থাকি। কিস্তিতে চিকিৎসা, কিস্তিতে চিকিৎসা, কিস্তি কিস্তি কিস্তি, কিস্তিতে চিকিৎসা। কবিরাজ এখন গাছতলায়। কবিরাজ,
এই দাঁড়ান, কি কইতেছেন আবল তাবল, কিছু তো বুঝলাম না।
আমরা কিস্তিতে চিকিৎসা করি, এই প্রথম বাংলাদেশে শুরু করছি।
হ্যাঁ হুম
কবিরাজ এখন গাছতলায়, সারা পৃথিবীর ঘুরে এখন উনি গাছতলায় পড়ছে। উনি চিকিৎসা হইলেও আপনার মনে করেন বাচ্চা হয় না, বাচ্চা হওয়ার ব্যাপারে উনি হেল্প করবে।
হুম
আপনার মনে করেন স্বামী স্ত্রীর সাথে মিল নেই, আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, ভালোবাসার ব্যাপারটা উনি সব জানে, উনি সব ভালোবাসা আপনাকে দিতে পারবে।
হুম বন্ডামি চুপ করেন। এই বন্ডামি করতে শিখছেন?
আরে কাকে বন্ডা বলেন, অভিশাপে চলে যাবেন।
হ্যাঁ
হায় হায়, ওই হুজুরের যে অভিশাপ দেয় আল্লাহ।
হুম কিসের অভিশাপ? হ্যাঁ
কিস্তিতে চিকিৎসা, আপনার মনে করেন চেহারা সুন্দর নাই, সে এমন জাতের এক পড়া দিব চেহারা চকচকা করে যাবে।
এ সত্যিও তো কইছেন?
হ্যাঁ, আপনার চুল খাটো, চুল লম্বা হয়ে যাবে।
হ্যাঁ,
আপনার শাড়ি পরতে পারেন না, শার্ট প্যান্ট পরেন, পরাই দিবে। উনি সব কিছু পারে। আপনার স্বামীর সাথে মিল নাই, উনি মিলাই দিবে। উনি দরকার হলে নিজে মিলে যাবে। মানে এই ধরনের কবিরাজ।
এটা কেমন কথা, আমার জীবনে এই প্রথম শুনলাম।
কবিরাজ এখন গাছতলায়। আপনি একবার যাইয়ে দেখেন, চিকিৎসা করে দেখেন, তারপরে বলবেন ওনার গুণাগুণ কি। আর কিস্তিতে চিকিৎসা, মনে করেন ওনার ফি হলো 500 টাকা, আপনি প্রথম 100 টাকা দিলে হবে, আর 400 টাকা কিস্তিতে দিলে হবে।
কিস্তি কেমনে দেবো?
আচ্ছা, প্রতি 2 মাস পর পর কিস্তি দিয়ে আসবেন বা প্রতি মাসে দিয়ে আসবেন।
ও যাক, তাহলে আমার একটা সুযোগ আছে।
হ্যাঁ, প্রথম ঠেলা 100 টাকা দিবেন, 400 পরে দিবেন,
হ্যাঁ শোনো না, আমার দুঃখের কথা, আমি কালো দেখে আমার জামাই আমার তেমন ভালোবাসে না।
অসুবিধা নাই। উনি ভালোবাসবে, উনি সব কিছু জানে।
উনি ভালোবাসবে কেন?
না, উনি ভালোবাসবে না মানে আপনার জামাই যেহেতু ভালোবাসে সে ওষুধ দিবে।
ও আচ্ছা, তাহলে আমি যাম।
হ্যাঁ, আপনি যান, আমি হ্যাঁ কোনো জানা কোনো বাবা চলে যাবে, আমি অন্যদিকে যাচ্ছি, আমি আরো মানুষ পাঠাচ্ছি।
এখনই যাইতে হইব? তা আপনি যাবেন না? কি জানি কইলেন?
কবিরাজ এখন গাছতলায়, যান যান, সোজা সোজা গেলে পাইবেন।
কবিরাজ এখন গাছতলায়। আচ্ছা যাই, হইল।
কবিরাজ এখন গাছতলায়। কিস্তি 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 কিস্তি, কিস্তিতে আমরা চিকিৎসা করে থাকি। আপনারা কেউ কিস্তিতে চিকিৎসা করবেন? বাড়িতে কেউ আছেন? কিস্তি কিস্তি কিস্তি, কিস্তিতে চিকিৎসা করে কবিরাজ এখন গাছতলায়।
এই বাড়ির সামনে আইসা কিস্তি মিস্তি কিস্তি মিস্তি কি একটু ঘুম পারবার দিবা না শান্তি মতন? এই আগে শুনতাম মানুষ কিস্তিতে টিভি দেয়, ফ্রিজ দেয়, অ্যাপার্টমেন্ট জমিন বিক্রি করে কিস্তিতে, এখন আবার কি কিসের ওষুধ কিস্তিতে বিক্রি দেয়?
শুনেন, কবিরাজ এখন গাছতলায়, তার মানে হইল সারা পৃথিবীতে কিস্তিতে চিকিৎসা দিয়ে আইছে, এখন বর্তমানে সে বাংলাদেশে কিস্তিতে চিকিৎসা দিব। কবিরাজ এখন গাছতলায়।
আরে রাখেন মিয়া কবিরাজ গাছতলায়। এই মিয়া, সারা বিশ্বে যদি সে কবিরাজি কইরা অনেক টাকা পয়সা কামাইছে না, এখন আইসা আমাকে বাংলাদেশে ওই গাছতলায় বহে না বাট পারি।
না বাটপারি না, আইকে কাকে বাটপার বলছেন? ধ্বংস হয়ে যাবেন।
হ্যাঁ,
ওনার অভিশাপ ডেঞ্জারাস। উনি গরিবকে ভালোবাসে, এই জন্য উনি বিল্ডিংয়ে থাকে না, উনি রাত্রে গাছের তলায় ঘুমায়, গাছতলায় থাকে। অবশ্য ওনার কোটি কোটি টাকা পড়ে আছে ব্যাংকে, উনি ব্যাংকের টাকা তুলতে যায় না। ওই গরিবেরা যা দেয় তাই খায়। ওনার নাম দিছে এই জন্য বাবা কবিরাজ এখন গাছতলায়। আপনি কখন যাবেন সেটা বলেন চিকিৎসা করতে কিস্তিতে। মনে করেন উনি 500 টাকা নেয়, প্রথম আপনি 100 টাকা দিলে আর প্রতি মাসে 100 করে দিলে হয়ে যায় কিস্তিতে চিকিৎসা। এটা আমরা নতুন সিস্টেম চালু করছি।
তোমার তো যে বাচ্চা হয় না, যাইবা নাকি?
চলো যাই একদিন দেখতে হইব তো।
আচ্ছা শোনো, এই তুমি ছেলে বাবু নিবা না মেয়ে নিবা?
ছেলে।
এই এই ভাই ভাই, ওই হুজুরের কাছে গেলে তো এই ছেলে বাবু হবে।
হবে মানে যদি আপনি একসাথে বলেন আমার 10টা ছেলে দরকার, ঘেটাঘাট ছাগল আর কুকুরের বাচ্চা যেভাবে বাইরে এভাবে বাচ্চা আসা স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো কবিরাজের অ্যাসিস্ট্যান্ট, একটু তাকিয়ে দেখেন তো আমার ওয়াইফের বাচ্চা কাচ্চা হবে কিনা।
হ্যাঁ হবে মানে এই তন্তাজা একটা মহিলার পেট থেকে যদি উনি 10টা বাচ্চা না বাইর করতে পারে তাহলে কবিরাজের নামে উনি রাখবে না।
হ্যাঁ
কবিরাজ এখন গাছতলায়,
ঠিক আছে, আমরা কালকে যাবো। আর কোন গাছতলায় বলে যান?
কবিরাজ এখন গাছতলায়, একটাই ঠিকানা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান আপনি, আমরা কালকে যাবো।
হ্যাঁ ঠিক আছে, ওকে। মোল্লা বাড়িতে ঢুকবেন, মোল্লা বাড়িতে ঢুকি দেখবেন একটা গাছ আছে, নিচে কবিরাজ বসে আছে।
হ্যাঁ
কবিরাজ এখন গাছতলায়, কিস্তিতে চিকিৎসা দেওয়া হয়, কিস্তিতে চিকিৎসা দেওয়া হয়।
ওই আসলে এটা কি সত্য নাকি? এ আবার কিস্তিতে চিকিৎসা?
আমি তো কোনোদিনও শুনি নাই, চলো একদিন যাই দেখতে হইব।
আরে না, কালকে যাবো বলছি না? ঠিক আছে কালকে যাবো, আসো করে।
কিস্তি কিস্তি কিস্তি, কিস্তিতে চিকিৎসা দেওয়া হয়। বাড়িতে কেউ আছেন নাকি একটু দয়া করে আমার সামনে আসবেন। বাড়িতে কেউ আছেন?
এই কে আসলো আবার?
কিস্তিতে এদিকে আসেন আফা, একটু এদিকে।
কি হয়েছে? আপনি কে?
আফা আপনি আমার চিনবেন না, চিনার কথাও না। আচ্ছা আপা প্রথমে বলেন, আপনার কোনো বিয়ে হয়েছে?
না, বিয়ে হয় নাই।
আপনি এখনো কুমারী?
হুম।
আচ্ছা কোনো টেনশন নাই। আমার এক ওস্তাদ আইছে, সারা পৃথিবীতে উনি কিস্তিতে চিকিৎসা করি, বাংলাদেশে আয় বসে, উনি কবিরাজ এখন গাছতলায়, উনি গাছতলায় বসছে, বুঝছেন? উনি অনেক চিকিৎসা জানে। আপনার যে কোনো কঠিন রোগ, জটিল রোগ, বিয়ে হয় না, বাচ্চা হয় না, পরকীয়া করতে ইচ্ছা করে, প্রেম করবেন, মনে করেন বয়ফ্রেন্ড লাগবে, এই ধরনের যদি রোগ থাকে আপনি ওনার কাছে যাইতে পারেন।
আচ্ছা, আপনার কি মাথার তারটা ছিঁড়ে গেছে?
কেন?
এই যে বড় বড় ডাক্তারের কাছে গিয়ে হার্টের প্রবলেম ঠিক করতে পারলাম না, আর আপনি বলছেন গাছতলায় গেলে আমার আবার হার্টের প্রবলেমটা ঠিক করে দিতে পারবে। এটা কোনো কথা বললেন?
গাছতলায় শুনেন, কবি বলে গেছে, যদিও দেখো ছাই উড়িয়ে দেখো পাইলেও পারতে পারো সোনার মানিক। এটা শুনেন, অবহেলা করবেন না, উনি মারাত্মক একটা কবিরাজ। কবিরাজ এখন গাছতলায়। আপনার যত কঠিন রোগ, ডাক্তারের কাছে 500 টাকা ফি দিয়ে গেছেন, আবার ওষুধের লাই 2000 দিয়েছেন, 3000 চলে গেছে। এখানে সুযোগ সুবিধা আছে, কিস্তিতে চিকিৎসা করা হয়। আপনি প্রথম 100 টাকা দিবেন, পরে প্রতি মাসে 100 করে দিয়ে আসবেন। মনে করেন ওষুধের দাম 500 টাকা, আপনার থেকে 100 টাকা নিবে, আর কিস্তিতে বাকি 400 দিবেন। এরকম সুযোগ কি আপনি পাবেন?
ও, হাজার হাজার টাকার ওষুধ খাই ভালো করতে পারলাম না হার্টের, আর আপনার গাছতলায় গিয়ে আমি 500 টাকা আর 1000 টাকা দিয়ে পারবো চিকিৎসা করতে।
আপনার সমস্যাটা কি বলেন?
আমার হার্টের প্রবলেম, আর কোনো প্রবলেম নাই আপাতত, হার্টের প্রবলেম।
হার্টের প্রবলেম, আর কি সমস্যা? বিয়ে শাদী হচ্ছে না? সহজ কথায়
আমি একটা ছেলেকে পছন্দ করি, তার সাথে আমার বিয়ে হচ্ছে না।
হচ্ছে না। ওই ছেলের তো দূরের কথা, ওই ছেলের বাপ আপনাকে বিয়ে করবে,
না না, বাপ লাগবে না, ওকে লাগবে।
ওকে লাগবে। আচ্ছা যাক, বাপের দরকার নাই, ওই আপনাকে বিয়ে করবে। আপনি শুধু একবার তাবিজ কিস্তিতে নিয়ে দেখেন আপা, উনি এমন তাবিজ দিব, এমন ওষুধ দিব, আপনার ওই ছেলে ঘুরঘুর করে আইসা আপনারে মা মা কই পাশে দাঁড়াবে।
তাবিজ পাওয়া যায়? কি বলেন, মামা না বউ বউ বললে হয়েছে।
ও তুরো, হ্যাঁ বউ বউ কয়ে দাঁড়াবে। এমনকি চিকিৎসার উন্নত মানের আপনি যাবে কখন সেটা বলেন, কখন যাবেন? কবিরাজ এখন গাছতলায়, কখন যাবেন?
আমি হার্টের প্রবলেমের জন্য যাব না, কিন্তু আমার ভালোবাসার মানুষের পাওয়ার জন্য কিন্তু আমি ঠিকই গাছতলায় যাব।
যাবেন কখন?
হ্যাঁ, কখন যেতে হবে বলেন?
আপনি আজকে এই ঘন্টা দুই পরে আসেন।
ঘন্টা দুই পর।
হ্যাঁ, কবিরাজ এখন গাছতলায়, মোল্লা বাড়িতে, মোল্লা বাড়ির গাছতলার নিচে কবিরাজ বসে আছে।
কোন জায়গায় যেন? ও
কবিরাজ এখন গাছতলায়, যাকে বলবেন দেখাই দিবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আবার রাখি, যাই এবার।
আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ, কিস্তিতে কিস্তিতে একটু সরেন, কিস্তিতে আমরা সুচিকিৎসা দিয়ে থাকি।
আচ্ছা যাক, হার্টের প্রবলেমটা ঠিক হয়ে যাবে, কিন্তু ভালোবাসার মানুষ হারাইলে বাঁচতে পারবো না।
কবিরাজ এখন গাছতলায়।
কিন্তু ওকে আমার খুঁজতে হবে। তাবিজটা নিয়ে এসে গলাত বাঁধবো।
বম ভোলানাথ।
বাবা আমার খুব বিপদ, আপনি যদি আমার একটু চিকিৎসা করতেন তাহলে আমার মনে হয় যে আমি ভালো হয়ে যেতাম।
হ্যাঁ, সমস্যা কি?
আবার আমার প্লাপন হয় না,
হ্যাঁ, পোলা বানায় না, কোনো সমস্যা নাই।
বিয়ে হয়েছে।
অং বং দং বং, আয় রে আয় মা, আয় রে আয়। এই তো, এই তো আগিয়ে, এই তো তোমার চিকিৎসা। তোমার চিকিৎসা কিছু নাই, তেমন কিছু নাই। তবে ফিস ফিস লাগবে তো 5000।
হ্যাঁ 5000 লাগবো? 5000 টাকা তো আমি আনি নাই,
অসুবিধা নাই, আমার টাকার কিস্তির ব্যবস্থা আছে। 2000 টাকা দিছ, আর বাকি মাসে মাসে দিয়ে দেবে। এবার রাতিয়া ঘুমার আগে হাইবে লাইবে, কাম শেষ।
কেমনে খাবো নিয়মটা কয়ে দেন তো।
আরে ঘুমের আগে ফানে দিয়ে রাখাই দরদটা গেলি ফেলাইবে। এই ধরো,
আচ্ছা এটা খেলে কি আমার বাচ্চা হইব?
আরে বাচ্চা হবে মানে 10 মাসের ভিতরে বাচ্চা হয়ে যাবে।
10 মাসের ভিতরে বাচ্চা হয়ে পড়বো?
আরে বাচ্চা ওয়া ওয়া করে মা মা চিল্লাইব।
যাক ভালো হয়েছে, তাহলে এত বছর পর আমি মা হতে চলছি না? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আপনার টাকা দিচ্ছি। তাহলে আসি বাবা।
কি নাম তোমার?
আমার নাম ফুলি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
আচ্ছা লিখে রাখেন ফুলি, আমি প্রত্যেক মাসে দিতে হইব নাকি সপ্তাহ?
আরে লাহান তো দিলের ভিতর লাহা, দিল হাতার লাহা আছে।
আচ্ছা বাবা আসি।
ওকে, হ্যাঁ যা।
আচ্ছা
হম ভোলানাথ, বম ভোলানাথ।
ভাইয়া, তোর কি সমস্যা?
বাবা আমার জটিল এবং কঠিন সমস্যা।
বুঝিস কি তোর বাবার বাচ্চা নাই, বাচ্চা নাই?
<laughs> আরে বাবা কেমনে জানলেন আপনি?
আরে ওই তো উত্তর হজের, ওই তো হজের বাচ্চা, বাচ্চা যাইব।
কোকো বাচ্চা আইতাছে?
তুই দেখতি না, চোখ আধ্যাত্মিক চোখ দেখি, ওই বাচ্চা এক বছরের ভিতর বাচ্চা যাইব।
হ্যাঁ,
ওই
এক বছরের বাচ্চা হবো।
10 মাস, 10 মাসের ভিতর বাচ্চা ওয়া করে উঠিব। 20,000 টাকা হন্টাক লাগে, 20,000 টাকা হন্টাক।
বাবা একটা কথা কই, আপনি সেই কামরূপ কামাখ্যা ন্যাংটা কুসার দেশ, বিভিন্ন দেশ, আফ্রিকার জঙ্গল মঙ্গল পার হয়ে সারা দেশে লন্ডন জাপান চিকিৎসা দিয়ে আপনি শেষ ম্যাচ এইখানে এই গাছের নিচে বসে রয়েছেন, এত কিছু পারেন।
আর বাংলাদেশ গরিব দেশ, গরিব লাই আর হরান, গরিব লাই আর ধন, গরিব চিকিৎসার লাই গাছতলাই।
আচ্ছা বাবা, তাহলে আরেকটা কথা বলি, গরিবের লিগে যদি এত জান প্রাণ দেন তাহলে আবার 20,000 টাকা কে?
আহা, হত্যা আছে, আইন দান সাহাত করে ফেলাই, মন্দিরে মসজিদে সব জায়গায় দিতে হয়।
ও হ্যাঁ, এতিমখানা মসজিদ মসজিদ। আচ্ছা অত টাকা তো নাই
অসুবিধা নাই, কিস্তির ব্যবস্থা আছে। আবার 2000 টাকা কিস্তি দিলি আর কোন মাসে মাসে দেওয়া পড়িব। দুলাল হোসেন হন হাতার লাহাম পড়তো, দিল হাতাত লাহাত আইব, দিল হাতাত দুলাল হোসেন। আয়ো তোমার একটু ধারা দিই, যা হামু যাইব।
বাবাজি।
মাসে মাসে কিস্তি ঠিক রাখিবা।
আচ্ছা ঠিক আছে, তা নয় দিলাম, কিন্তু মহিলা মানুষের জানলে নাই তাহলে না আমাকে একটু জারা পোষা দিবেন না?
ও তোমার ফেট বড়, যাও যাও,
ঠিক আছে বাবা, হ্যাঁ তাহলে আসি।
কিস্তি দিয়ে যাইও সমমতো, যাও। হং বং সং সং, হন চিন্তা নাই, হন চিন্তা নাই, হন চিন্তা নাই। কবিরাজ, কবিরাজ এখন গাছতলায়, কবিরাজ এখন গাছতলায়। হং বং সং।
বাবা বাবা বাবা, আপনার কাছে আইছি বাবা, আমার ভালোবাসা মানুষটা আইনা দেন বাবা। আমি একটারে ভালোবাসি বাবা, একটা ছেলেকে ভালোবাসি।
আরে ভালোবাসার মানুষ তো লাভ নাই, ভালোবাসার মানুষ তো হাজিরই আছে।
আপনি না, আপনি না, আমি ওই আমার ভালোবাসা মানুষটারে চাই।
আরে আগে আগে বৌদ্ধরা ভালোবাসন করিব, তারপর আরো আইও, আরো হাসে।
না, আমি আপনার সেবা যত্ন করবো কিন্তু।
বালা করেছিল কেন বেড়াই ধরো, টিয়া পয়সা লাগতো না, টিয়া পয়সা লাগতো না।
বেড়াতে আমি আমার ভালোবাসা মানুষ পাবো তো?
আগে দেখায়, আরে জোরে জোরে বেড়াই ধরো। এদিকে আসো। ভালোবাসার মানুষ হঠাৎ আয় যাইব, কিন্তু এক পয়সার দরকার নাই। তোমার চিকিৎসা ফ্রি,
দরকার হলে আমি 1 লাখ টাকা দিব, তারপর আমার ভালোবাসা মানুষ এনে দেন।
একটাও লাগতো না। খালি ভালোবাসা নয়, ভালোবাসিবে, মাঝে মাঝে আর একখানা সময় দিবে।
কি কোন না কোন, এটা কোনো কথা কইলেন?
আহা, মানে ভালো তো আর করে বাসিবে, আরো মাঝে মাঝে বাসিবে, আর মাঝে মাঝে বেড়া ধরিবে।
আমি আমার ভালোবাসা মানুষ ছাড়া আমি কারো বেড়ায় ধরতে পারবো না।
আর তোলি তোর ভালোবাসা চিকিৎসা দিলাম।
আপনার কাছে আইছি, আমার একটা তাবিজ দেন বাবা।
আরে তাবিজ তাবিজ না লাগবে, তোমার হনো তাবিজ নাই। তোমার তাবিজ তাই তোমার বেড়া দিচ্ছি, তুই আর বেড়া ধরিবে, আর তোমার বেড়া দিচ্ছি, তুই আর বেড়া ধরিবে। তারপর দেখবে ভালো ভালো অফিসার মানুষ তোমার আর বেড়া ধরিব।
সত্যি তো?
হ্যাঁ, এই আয় ধরলাম, তুই আর ধর, এই আয় তোমার ধরলাম, এই আয় ধরলাম, তুই আর ধর।
ছাড়েন না, ছাড়েন
আরে
এই তো বদমাশ কবিরাজ, এই মেয়েটারে কিভাবে জড়াই জড়াই ধরে দাও তো, এ তো চরিত্র ভালো না। ওমা গোমা এরম করে খা। হ্যাঁ, ওই তোর কবিরাজের গোষ্ঠী কি লাই? এই সারো সারো,
আর তোমার সমস্যা কি? এবার আর চিকিৎসা করে দিল না,
সমস্যা কি মানে? এই এই মেয়ে উঠো, এ সারো সারো, এ যাও তুমি যাও যাও।
চিকিৎসা করে দে তো,
এ ভণ্ড, চরিত্র খারাপ,
আর চিকিৎসা করে দে।
ফালতু।
এ কিসের চিকিৎসা? উঠেই দাঁড়ান দাঁড়ান, আপনার খবর আছে। থানা পুলিশ সব যাই না গেছে, থানা পুলিশ সব যাই না গেছে।
হ্যাঁ,
আপনাদের ভণ্ডামি করি এখানে আইছেন, কিস্তিতে চিকিৎসা করেন, এলাকায় যাই না গেছে, এলাকার লোক থানা বিচার দিছে। এতদিন কইছি কবিরাজ এখন গাছতলায়, তখন আমার পাবলিসিটি করতে হবো কবিরাজ এখন জেলখানায়।
ও বাজি রে বাজি, মাসি জানে কি না, পুলিশে জানে না।
জানি গেছে, পুলিশ আইতে আছে।
ও বারে বা।
শালার পালা অমানুষের বাচ্চা, হ্যাঁ ভুয়া কবিরাজ, চরিত্র খারাপ, ভণ্ড। ভাই খবরদার, রোগ বিমার হইলে ডাক্তারের কাছে যাইবেন, বুঝছেন? এসব ভণ্ড কবিরাজের কাছে যাবেন না। আর ডেঙ্গু হইতে সাবধানে থাকবেন।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।